আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই বিগত 2 দিন আগে যে আপনারা দেখতেছিলেন যে একজন মুক্তিযোদ্ধাকে গায়ে হাত দিছে, আসলে যার ঘরে বাপ আছে, মা আছে এবং মুরব্বী দাদা দাদি আছে, কিংবা যে সমস্ত বাসায় কিংবা বাড়িতে মুরব্বী আছে, তাগো গায়ে কীভাবে হাত দেয়? এরা কি মানুষ নাকি অমানুষ? উনি নাকি বিএনপির একজন নেতা। বিএনপির হাই কমান্ড কি করে আমার মাথায় আসে না যে বিএনপির হাই কমান্ড এখন পর্যন্ত এই নেতাকে কেন বহিষ্কার করতেছে না। একজন মুরব্বী মুক্তিযোদ্ধা, তার যদি অপরাধ থেকে থাকে, সে যদি ভুয়া মুক্তিযোদ্ধা হয়, তাহলে সে অবশ্যই উপরের কেন্দ্র থেকে তার বিচার করা হবে। কিন্তু একজন বিএনপি নেতা কেন এইটাকে নিজের হাতে একজন মুরব্বীকে কেন চোপার মারলো, কেন থাপ্পড় মারলো? আমি সুশীল না, আমি আওয়ামী লীগ না, আমি বিএনপি না, আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নই, কিন্তু আমার জায়গা থেকে আমি এটার প্রতিবাদ জানাচ্ছি। কারণ একজন মুরব্বী দেশের জন্য সে যুদ্ধ করছে, তার ইন্টারভিউ আমি দেখছি, সেই ইন্টারভিউতে আমি এটা দেখছি, এইটা আমি ক্লিয়ার যে হয়তোবা সে ভুয়া মুক্তিযোদ্ধা নয়। আর একজন কমান্ডার, একজন মুক্তিযোদ্ধা কমান্ডার কোনোভাবেই ভুয়া মুক্তিযোদ্ধা হইতে পারে না, এটা অসম্ভব। যদি হয়েও থাকে তার বিচার করবে আদালত, তার বিচার করবে আইন। কিন্তু একজন বিএনপি নেতা, একজন যুবদল নেতা, সে কোনোভাবেই, সে কোনো প্রকারেই, কোনো সিস্টেমেই সে একজন মুরব্বীর গায়ে থাপ্পড় মারতে পারে না। এটা তার নৈতিক, মানে এরে বাপ মায় কী শিক্ষা দিয়েছে, এ নৈতিক শিক্ষা আছে কি না আমার মনে হয় না। বিএনপিতে ইদানিং খুব মানে কিছু কিছু, আমি বিএনপি দলটারে দোষ দিব না, কিছু সাইড নেতা মানে কি সাইড ক্যারেক্টার, এরা দলের নামটাকে খারাপ করতেছে। কিভাবে পারলো একজন মুরব্বী, একজন বৃদ্ধ বয়স্ক একজন মানুষকে কিভাবে তার গাল পাশাই একটা চোপার মারলো? প্রথমে দেখছি চশমা ছিনাই এনেছে একজন মুরব্বী মানুষ, খুব কষ্ট লাগছে, তিনি আল্লাহর কাছে বিচার দিয়েছে। আমি মানি সে আওয়ামী লীগের সময় সে একটু কিছু খারাপ কাজ করতে পারতো, কিন্তু সে একজন মুরব্বী, তাকে কিভাবে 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 একজন যুবদল নেতা তার গায়ে কিভাবে হাত দিতে পারলো, কিভাবে হাত দিতে পারলো? ওর কি জন্মে সমস্যা আছে? ওর বাপ, ওর মা, ওর চাচা, ওর চাচি, ওর নানা, ওর নানি, ওর দাদা, ওর দাদি কেউ কি মুরব্বী ছিল না? কিভাবে ও পারলো একজন মুরব্বীর গায়ে হাত দিতে? আমার এই প্রশ্ন। আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নই, আমি বাম কোনো রাজনৈতিক দলের পছন্দ করি না, ভালোবাসি না, কিন্তু তারপর আমি বিএনপিকে আমি দোষ দেবো না, এইটা দোষটা দেবো বিএনপির কিছু হাইব্রিড নেতা, বিএনপির সাইড ক্যারেক্টার যারা আছে, কীভাবে এরা এখনও এটার বিষয় নিট অ্যান্ড ক্লিয়ার সংবাদ সম্মেলনে আইসা কিছু বলতেছে না কেন? এভাবে চোপার, ওর ইন্টারভিউ আমি দেখছি, ও নিজে আবার গর্বের সহিত বলতেছে সে আমার দলের নেতাকে নিয়ে খারাপ কথা বলছে, আমার দলের নেত্রীকে নিয়ে খারাপ কথা বলছে, তাই আমি সহ্য না করতে পারি না, ওরে আমি চোপার মারছি। কি গর্বের সহিত বলতেছে, আপনি একবার চিন্তা করতে পারেন দেশটা কি সিস্টেম চলতেছে? আমরা এক স্বৈরাচারকে হটাইছি, আমরা কি আর এক স্বৈরাচারকে কি আগমন জানাবো, শুভেচ্ছা জানাবো? না, তা হবে না, তা হবে না। তাই সময় থাকতে ক্ষমা চান, ওই মুরব্বীর পাও ধরে ক্ষমা চান, ওই মুরব্বীর পাও ধরে ক্ষমা চান, কান্দে কান্দে ক্ষমা চান, আর এবং সেটা ভিডিও করে ছাড়েন। চোপারটা যেরকম ভিডিও করে ছাড়তে পারছেন, আমি মনে করি যে কান্দে কান্দে মাপ চাওয়াটাও ভিডিও করে আপনি ছাড়তে পারবেন, জাতির সামনে ক্লিয়ার করবেন বিএনপির ভাইয়েরা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।